দিনের যেই তিনটি সময়ে আয়াতুল কুরসি আপনারা পাঠ করতে কেউ ভুল করবেন না ইনশাআল্লাহ। আয়াতুল কুরসি এই তিনটি সময় বিশেষভাবে আপনারা প্রত্যেকেই পাঠ করার চেষ্টা করবেন। এক নম্বর হচ্ছে প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি আপনারা পড়বেন। মান করা আয়াতুল কুরসি, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ব্যক্তি আয়াতুল কুরসি পাঠ করবে প্রত্যেকটি ফরজ নামাজের পরে ওই ব্যক্তির জান্নাতে যাওয়ার মধ্যে বাধা শুধুমাত্র মৃত্যু, অর্থাৎ সে মারা যাবে সাথে সাথে আল্লাহর জান্নাতে চলে যাবে। সুতরাং আয়াতুল কুরসিটা আপনার প্রত্যেক নামাজের পরে প্রত্যেকেই পড়ার চেষ্টা করবেন। কি পড়বেন? বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করবে তার জান্নাতে প্রবেশের পথে মৃত্যু ছাড়া আর কোনো অন্তরায় থাকবে না। সুবহানাল্লাহ। মানে সে মৃত্যুবরণ করার সাথে সাথে আল্লাহর জান্নাতে চলে যাবে। আল্লাহু আকবার। এরপর দেখেন রাতে ঘুমানোর আগে আয়াতুল কুরসি পাঠ করবেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, কেউ যদি রাতে শোয়ার সময় আয়াতুল কুরসি পাঠ করে তাহলে সকাল পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে তার জন্য একজন হেফাজতকারী থাকে এবং শয়তান তার কাছে যেতে পারে না। এই যে রাত্রিবেলায় কেন আমরা আয়াতুল কুরসি পড়ে ঘুমাইতে বলি? বোবা জিন ধরে না অনেকে? এই বোবা জিন মানে আপনি দেখতেছেন না যে চিৎকার দিচ্ছেন কিন্তু কেউ আপনার কথা শুনছে না, রাত্রে ভয় পাচ্ছেন, আকাশ থেকে পড়ে যাচ্ছেন, ছাদ থেকে পড়ে যাচ্ছেন, এরকম হয় না? এই ধরনের ওয়াসওয়াসা থেকে বাঁচার জন্য আয়াতুল কুরসির আমলের বিকল্প নেই। তিন নাম্বার, সকালে ও সন্ধ্যায় আয়াতুল কুরসি পাঠ করুন। উবাই ইবনে কাআব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, যে ব্যক্তি সকালে আয়াতুল কুরসি পাঠ করবে সে সন্ধ্যা পর্যন্ত জিনের ক্ষতি থেকে হেফাজতে থাকবে, এবং যে ব্যক্তি সন্ধ্যায় আয়াতুল কুরসি পাঠ করবে সে সকাল পর্যন্ত জিনের থেকে হেফাজতে থাকবে। মুস্তাদরাকে হাকিমে এ বিষয়টি রয়েছে। সুতরাং সকালে এবং সন্ধ্যায় আয়াতুল কুরসি পাঠ করা এটা আপনার আমার প্রত্যেকের একটা বড় দায়িত্ব। কে না চায় যে মৃত্যুর পরে জান্নাতে যেতে? প্রত্যেকেই তো আমরা যাই, প্রত্যেকেই আমরা চাই যে মৃত্যুর পরে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জান্নাতে দাখিল করেন। এখন জান্নাতে যাওয়ার জন্য সহজ আমল হচ্ছে আয়াতুল কুরসি পাঠ করা। জান্নাতে যাওয়ার জন্য সহজ আমল, এর চাইতে সহজ কোনো আমল হতে পারে যেখানে একেবারে গ্যারেন্টি দেওয়া হচ্ছে জান্নাতের? পাঁচ ওয়াক্ত নামাজের পরে যদি আয়াতুল কুরসি পড়েন তাহলে কেন আপনি পড়বেন না? এখন প্রশ্নটা হচ্ছে যে মোহতারাম, আয়াতুল কুরসি তো আমার মুখস্থ নাই। আপনার মুখস্থ না, আপনি দেখে পড়েন, সমস্যা নাই তো। আপনি দেখেও যদি পড়েন এটা তো ইনশাআল্লাহ আদায় হয়ে যাবে এবং এই ফজিলত থেকে আপনি মাহরুম হবেন না ইনশাআল্লাহ তাআলা। অর্থটা একটু জেনে নিই। আল্লাহ তিনি ছাড়া কোনো উপাস্য নাই, তিনি চিরঞ্জীব চিরস্থায়ী, তাকে তন্দ্রাও স্পর্শ করতে পারে না, নিদ্রাও নয়। আকাশ ও পৃথিবীতে যা কিছু রয়েছে সবই তারই। কে আছে এমন যে তার কাছে তার অনুমতি ছাড়া সুপারিশ করবে? তাদের সামনে কি আছে, পেছনে কি আছে, সবই তিনি জানেন এবং তিনি যা ইচ্ছা করেন তা ছাড়া তার জ্ঞানের কিছু আয়ত্ত করতে পারেন না। তার কোর্সে আকাশ ও পৃথিবীকে পরিবেষ্টিত করেছে এবং সেগুলো সংরক্ষণ করতে তার কষ্ট হয় না এবং তিনি সর্বোচ্চ মহান। আল্লাহ তৌফিক দান করুন, আমিন।
আসসালামু আলাইকুম।